আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রোববার উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, চোদ্দই আশ্বিন চোদ্দশো একত্রিশ, পঁচিশে রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ। আজকে প্রথম আলো পত্রিকাটি আমরা শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। প্রথমে দেখতে পাচ্ছি যে কয়েক মাস নজরে রেখে হিজবুল্লাহ প্রধানকে হত্যা, এটা হচ্ছে আজকে প্রথম আলো পত্রিকার প্রধান একেবারে প্রথম পৃষ্ঠা, এটা আমরা হেডিং দেখতে পাচ্ছি। এখানে অনেক কিছু লিখেছেন। ইসরায়েলের হামলা উনিশশো বিরানব্বই সালে মাত্র বত্রিশ বছর বয়সে হিজবুল্লাহ প্রধান হন হাসান নাসরুল্লাহ। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে সশস্ত্র সংগঠনটি, এটা বলেছেন। আমরা এখন পরবর্তীতে দেখে নেব কে আছে। তারা বলছে ইউনিয়ন ব্যাংক থেকে আঠারো হাজার কোটি টাকা সরিয়েছেন এস আলম। বৈষম্য বিরোধী স্বাস্থ্য মানে বৈষম্য বিরোধী স্বাস্থ্য উপকমিটি ছাত্র জনতার আন্দোলনে নিহত এক হাজার পাঁচশত একাশি জন, এটা বলেছেন। আমরা এখন পরবর্তী দেখে নিচ্ছি। পরবর্তী বলেছে সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ বকেয়া বেতনের দাবিতে শ্রমিকের বিক্ষোভ, বাইশ কারখানা ছুটি। এরপর হচ্ছে তার বহির টু শব্দ করতেন না কেউ। আর কার্বন চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী নিজ এলাকায় ছিলেন রাজা। দুই হাজার চোদ্দ সালের পর হয়ে ওঠেন বেপরোয়া, এটা বলেছেন। এখন পরবর্তীতে মানে প্রথম আলো পত্রিকার প্রথম পেজটি আজকে কীভাবে করে হিডিং করেছেন, আমরা এখন পরবর্তী পেজ দেখে নেব। অর্থাৎ পরবর্তী পেজ আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমাদের পরবর্তী পেজে সাজিয়েছেন যে দ্বিতীয় পেজে আর যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তারেক রহমান বললেন অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা ছিল এবং আছে, তবে একটি কিন্তু রয়েছে। দেশের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক ত্যাগ, ডেঙ্গুতে একদিনে সাত জনের মৃত্যু, হাসপাতালে আটশো ষাট জন। বিগত সরকার গুম খুনের রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করেছেন, এটা বলেছেন। তারপরে বলেছেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি গাজীপুরের সমাবেশ ফখরুল আওয়ামী লীগের সৃষ্ট জঞ্জাল দূর করে নির্বাচনের পরিবেশ তৈরি করুন, এটা বলেছেন। আর বাকি যা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের পরবর্তী মানে প্রথম পেজের বাকি অংশ, আমরা পরবর্তী পেজ থেকে নেব। পরবর্তী পেজে দেখতে পাচ্ছি অর্থাৎ আমাদের তিন নম্বর পেজ দেখতে পাচ্ছি সংক্ষেপে ভারত ভ্রমণে শীর্ষ বাংলাদেশিরা। তারপরে বলছে মানে অসহিষ্ণুতা ও ঘৃণা বিদ্বেষের বিরুদ্ধে স্পষ্ট বার্তার দাবি, তরুণদের নেতৃত্বে গড়ে গড়বে দেশ, সেটা বলেছেন। আর এটা বলছে যে সাজেকে সোমবার পর্যন্ত পর্যটক না যেতে মানে পর্যটক না যেতে পরামর্শ, বিচার যাতে বিতর্কমুক্ত হয়, এটা বলেছেন। আমাদের এই হচ্ছে আমাদের প্রথম পত্রিকার তৃতীয় নম্বর পেজটা, এখন পরবর্তী পেজ থেকে নেব। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি চার নম্বর পেজে দেখতে পাচ্ছি যে চোদ্দ দিনের মাথায় পাঠ্যপুস্তক পরিমার্জনের সমন্বয় কমিটি বাতিল করেছেন। পাবনায় জামাতের আমির নির্বাচনের রোডম্যাপের আগে সংস্কারের রোডম্যাপ চায়। তারপরে বলছে এখানে প্রথম পৃষ্ঠার বাকি অংশ দেখতে পাচ্ছি আমরা, বাকি যে অংশ দেখতে পাচ্ছি ওগুলো হচ্ছে অন্যান্য পৃষ্ঠার বাকি অংশ। পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজ হচ্ছে পঞ্চম নাম্বার, এখানে দেখতে পাচ্ছি আমরা অভিমত বিশ্লেষণ।
শিক্ষা কমিশন কেন প্রয়োজন এটা বলেছেন। আমাদের পরবর্তী পাচ্ছি নীরবে হতে পারে হার্ট অ্যাটাক, এটা সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি। যখন পরবর্তী চলে যাবো ষষ্ঠ নম্বর পেজে, ষষ্ঠ নম্বর পেজে আমরা দেখে নেব যে এখানে দেশ সংক্রান্ত বিষয়, আহ দুই দুই জেলাকে জরিমানা, কিশোরগঞ্জের ভৈরবে পতিত কি বলছে পরিতোষ দাস ও মুর্শিদ মিয়া নামের দুই জেলেকে পাঁচশো টাকা করে জরিমানা করা হয়েছে। আর সঙ্গে বলেছে মানিকগঞ্জ ওয়েবসাইট হালনাগাদ করার আহ্বান, মব জাস্টিসের নামে অপরাধ করলে ছাড় নয় আইজিপি। তারপরে বলেছে যেখানে আহ ছানামুখীর যে স্বীকৃতি লাভ। তারপর বলছে এখানে এখানে বিএনপির দোয়া মাহফিল এটা বলেছেন আমাদের আহ দেখা যাচ্ছে। এরপর বলছে তেরো বছর বেতন তুলেছেন কিন্তু ক্লাস নেননি। ছাত্রীদের ফুটবল প্রতিযোগিতা আলীগের দুশো তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছেন। তারপর তোফাজ্জল হত্যার প্রতিবাদে কর্মসূচি। ডুয়াল ব্রিজ প্রকল্পের নির্মাণ শীঘ্রই চালু হবে ঢাকা নারায়ণগঞ্জ রেলপথ। তো আমরা এখন দেখলাম যে আমাদের দেশ সংক্রান্ত ষষ্ঠ বিশ্ব প্রথম আলো পত্রিকাটির যে পেজ আছে সেটা এখন পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজে কি আছে সেটা হচ্ছে সপ্তম নম্বর, ক্ষতির মুখে গুরুত্বপূর্ণ নিদর্শন, স্থানীয় সরকার শক্তিশালী হবে রাজনৈতিক দলগুলো চাইলে। সঙ্গে বলেছেন সিবিপি সিপিবি অবিলম্বে সংস্কারের রোডম্যাপ দাবি। তারপর দেখা যাচ্ছে আমরা ক্ষতির মুখে গুরুত্বপূর্ণ নিদর্শন, জনগণের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। গুলশানে আহ কিশোর সহ দুজনের মরদেহ উদ্ধার, ঢাকার খালে বিলে ফ্লো নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা হচ্ছে, শিল্প কারখানায় যাচ্ছে না চার পরিচালক। এই হচ্ছে আমাদের প্রথম প্রথম আলো পেজের সাত নম্বর পেজটির গুরুত্বপূর্ণ খবরগুলো। আমরা কোন পরবর্তী আহ খবর দেখবো। অষ্টম নম্বর পেজ দেখতে পাচ্ছি আমরা যে মতামত, মতামতে বলেছেন সম্পাদকের প্রধান উপদেষ্টা জাতিসংঘ মিশন কূটনৈতিক অর্থনৈতিক সাফল্যের নতুন মাত্রা, পার্বত্যবাসী মানে পার্বত্যবাসী মনে করে সংঘাত গড়তে দেয়া হচ্ছে। তারপরে তিনি বলেছেন যে কারাগার নির্মাণ নির্মাণে দীর্ঘ শত্রুতা, দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। ভারতীয় রাজনীতি জম্মু কাশ্মীরের ভোট নরেন্দ্র মোদীর অগ্নি পরীক্ষা। এরপর আমি পরবর্তী দেখতে পাচ্ছি পরবর্তী কি আছে সেটা, এটা হচ্ছে আমাদের পড়াশোনার পেজ, আমরা পরবর্তী দেখে নেব। এখানে দেখতে পাচ্ছি প্রশ্ন নিয়ে ছাত্র রাজনীতি ছায় না, এটা বলেছেন। এখানে অনেক কিছু অনেক শিক্ষার্থীরা অনেক উক্তি দিয়েছেন, আমরা নিজ দায়িত্বে পড়ে নেব, পরবর্তী পেজ দেখে নেব। স্বপ্ন নিয়ে এগারো নম্বর পেজ, এখানে একটা তরুণ শহর, এখানে নাম্বার কত যে আঠারোশো আঠাইশ। এখানে বলেছে কক্সবাজার চকরিয়া দুই সেপ্টেম্বর ডাকাতের হামলায় নিহত হন সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজির সরোয়ার। তাকে নিয়ে লিখেছেন তার বন্ধু Military Institute of Science and টেকনোলজির ছাত্র প্লাবন সেন, এটা বলেছেন। তারপর শিক্ষার্থী এখন যেসব সমস্যায় পড়েছেন এটা সম্পর্কে আলোচনা করেছেন। তারপরে দেখা যাচ্ছে যে বন্যায় ডুববে না, চলছে এমন ঘর নির্মাণের প্রস্তুতি।
তবে এই হচ্ছে আমাদের মতামত পেয়েছে। এখন আমরা আন্তর্জাতিক বা অর্থ বাণিজ্য সম্পর্কে দেখে নেব। সেটা হচ্ছে অর্থ বাণিজ্যের পেজে বলেছে যে জুলাই আগস্ট আগস্টে রাজস্ব আয় কমেছে পাঁচ হাজার চারশত ছাপ্পান্ন কোটি টাকা। সংক্ষেপে কাকলি জাহান কেন্দ্রীয় ব্যাংকের ইডি হলেন। তারপর বলছে রাশিয়ার উনচল্লিশ শতাংশ রপ্তানি এখন রুবেল, কি বলছে রুবলে হচ্ছে। ভারত চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নিল। সোনার দাম ভরিতে এক লক্ষ দুই হাজার উনষাট টাকা কমছে, মানে এক হাজার দুশো উনষাট টাকা কমলো। সুদের হার কমানোর দাবি ঢাকা চেম্বারের। ইয়ামাহার নতুন মডেলের বাইক আনলো এসিআই। তারপর হচ্ছে রেনেটার মুনাফা বেড়েছে একান্ন পার্সেন্ট। এই হচ্ছে আমাদের অর্থনৈতিক অর্থ বাণিজ্যের যে পেজটি প্রথমত রয়েছে সেটা। এখন আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজ আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক আন্তর্জাতিক বলেছেন যে গার্ডিয়ানের দশ দিনের জরিপ কমলা হ্যারিস আটচল্লিশ শতাংশ আটচল্লিশ পয়েন্ট দুই শতাংশ আর ডোনাল্ড ট্রাম্প হচ্ছে চুয়াল্লিশ দশমিক চার শতাংশ। কমলার জন্য গুরুত্বপূর্ণ ব্যবধান বাড়িয়ে রাখা। জাতিসংঘের ভাষণ, কাশ্মীর নিয়ে শাহজাদের করুণ হুঁশিয়ারি, পাল্টা জবাব দিল্লির। তারপর বলছে ইসরায়েলি হামলায় এগারো মাসের প্রাণ হারালেন যত নেতা। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে যুক্তরাষ্ট্র ঘূর্ণিঝড় হিলানের তাণ্ডবে মৃত্যু পঁয়তাল্লিশ, পিবিআই এর বিক্ষোভ ঘিরে একশো চুয়াল্লিশ ধারা। সম্পর্ক উন্নয়নে ভারত সফরে যাচ্ছেন মুইজ্জু, বড় বলছে। এই হচ্ছে আমরা দেখতে দেখলাম যে আমাদের পত্রিকার প্রতিটি পৃষ্ঠাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজ আমরা দেখতে পাচ্ছি যে বিনোদন বা এখানে আছে, আমরা পরবর্তী দেখে নেব। পরবর্তী পেজটি খেলাধুলা, অর্থাৎ পনেরো নম্বর পেজ। এখানে বলছে ছয় বছর পর ইনিংস হারের মুখে কিউরা। তারপর হচ্ছে জয়ের সুবাসে স্বস্তি নেওয়া বাংলাদেশ দলে ওভার। এখানে বলছে কি এভাবেই ফাইনালে ওঠা যায়, বারো টি টোয়েন্টি দলে মায়াঙ্ক। এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি কি আমাদের খেলাধুলা পেজটা এখানে বলছে কোন পথে ক্রীড়াঙ্গন, পরপর ক্রীড়াঙ্গনে ফেডারেশন নতুন খুঁজে, এটা বলেছেন যারা অনেক কিছু আলোচনা করেছেন, আমরা দেখে নেব। আর নতুন সরকার গঠন করেছেন, নতুন নতুন সৃষ্টি হচ্ছে, আমরা মানে সবাইকে মানে যে খবর খবর জানতে চাচ্ছেন। এখানে হচ্ছে আবাসিক পাখি, এই জীবনে দেখা বাবুইয়ের বাসা, দেড় মাসও নামেনি বন্যার পানি বাসিন্দাদের ভোগান্তে, তিস্তার পানি দ্রুত বাড়ছে, পানিবন্দী হাজারো পরিবার। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।